আগে বাইরে লুকি লুকি খেতে আর এখন বাপের তোমার মানে ঘরে বসে খাওয়া শুনা বোকা চোদা কিছু বলি না বলে তো সাহস চলেছে হ্যাঁ দাদা বাচ্চা আজকে একবার থেকে বাড়ি ফিরি তারপর কাঠ আমি খুলছি পুঙ্গা মেরেছে রে মারা মিনি খাওয়ারও আমি সময় পেলাম না আজ লেওরা নিঘাত কপালে চোদ নাচে মারা বাড়ির থেকে পালাতে হবে কি হবে হ্যাঁ গো তুমি কাজ থেকে চলে এসেছো হাতে মুখে জল দিয়ে নাও আমি তোমার ভাত বাড়ছি ওইসব ভাত মাত পরে হবে আগে ফুটোকে ডাকো তো বাড়া আজকে এর একটা হেস্ত নেস্ত করে তারপরে ভাত খাবো এই কেন গো ফুটো আবার কি করলো এই কি করেছে না করেছিল আমরা তোমার তো কি হবে তোমাকে ডাকতে বলেছি তুমি ডাকো ফুটো এই তোর বাবা ডাকছে কি বলে এই কোনা মেরে চলে এই কপালে মনে হচ্ছে আজকে সেটা ভাঙা চুদনেছি এই না ফুটো ভয় পেলে হবে না লাউড়া বুক ফুলি সামনে যেতে হবে হ্যাঁ কি হয়েছে ডাকছে কেন কালকে ভোর বেলায় ঘুম থেকে উঠে তাতে রেডি হয়ে যাবি আমার জন্য তোকে ডাকতে না হয় ভোর বেলায় রেডি হবো কেন ভোর বেলায় রেডি হয়ে কি হবে কি হবে মানে সরে বাচ্চে ঘরে বসে বসে আমার ঘাড় ভেঙে কত খাবি হ্যাঁ কাজ থেকে আসার সময় আমি ওই চালের কারখানায় গিয়ে কথা বলে এসেছি কালকে সকাল তোকে কাজে ঢুকি দেবো এই সে কি গো ও শুনেছি ওই কারখানায় নাকি ভারী ভারী বস্তা উঠাতে নামাতে হয় ও পারবে নাকি দিনে তিন বেলা থালা ভরে ভাত খাওয়া আমার বিড়ি গার্মেন্টে খাওয়া এগুলো তো ভালোই পারে আর ওটা পারবে না আমার আর খেয়ে দিয়ে কাজ নেই আমি ধানের কারখানা এই দেখ ফুটো সকাল থেকে কিন্তু আমি আমার ডাক্তার ধরে রেখেছি মাথাটা কিন্তু গরম করে না বলে দিলাম আমি যখন বলেছি কালকের থেকে ওই কারখানা কাজে যাবি মারে যাবি বন্ধুরা বসে বসে গেম খেলছো কি কেকতে খেলো আর টাকা উপার্জন করো নতুন অ্যাকাউন্ট খুলে পেয়ে যাবে একশো ফ্রি আরও জন্মদিনে থাকছে বিশেষ গিফট এক হাজার টাকা মোনাসন ডিপোজিট করে হয়ে যাও ভাগ্যবান আর আইফোন আইফোনভেন্টিন প্রো ম্যাক্স আসতে পারে তোমাদের হাতে তোমার যেটা টাকা তুমি তুলে নিতে পারো বাংলাদেশ থেকে বিকাশ নগদ রকেটের উপায় এবং ভারত থেকে ফোনপে গুগল পে এবং ইপিআই মাধ্যমে তো পিন করে কমেন্ট লিঙ্ক থেকে বিনামূল্যে অ্যাপ রেজিস্টার করো এবং উপার্জনের যাত্রা শুরু করো এই এই নমস্কার আমার কি দরকার তুমি যে কি করো না তা বলো হঠাৎ এইখানে কি মনে করে এই যে এইটা হচ্ছে আমার ছেলে মানে তা দাদা আপনার এই কারখানায় যদি আমার ছেলেকে একটা কাজ দিতেন তাহলে খুব উপকার হতো সে কি এত কাজ থুয়ে শেষ হয়েছে আমার এখানে কাজের জন্যে আমি না না নাটু আমার এখানে যে কাজ ও পারবে না এই না না আমার ছেলেকে এইটুকু দেখলে কি হবে ওর গায়ে কিন্তু জোর আছে ও পাশে পারবে এই কি রে পারবি তো আরে না এই যে আমারটা সম্ভব না এই যে মায়ের মানুষ খায় নাকি সোনের বাচ্চা কে সে বকলে এমন সেটা ভাঙবো না আসলে ওই যে বলছিলাম ও কিন্তু সবই পারে আচ্ছা তা তোমার নাম কি। ফুটো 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 আমার নাম কে এ ফুটো এ আমার কেমন নাম এ তোমার ছেলের কি নাম দিয়েছো নান্টু ও ফুটো এ বার দাঁত কে নিয়ে অন্ধকার আর তোমার নাম কি আমার নাম হলো হারাধন হারাধন ভোসলি সাথে এইভাবে কথা বলতে হয় আপনি কিছু মনে করবেন না দাদা আসলে বাচ্চা মানুষ তো আরে না না ঠিক আছে ঠিক আছে তাহলে তুমি এখন যাও নান্ডু আমি তোমার ছেলেকে সব বুঝিয়ে পড়িয়ে নেবো আচ্ছা দাদা ঠিক আছে

কি হলোটা কি হলোটা? বাড়া থেকে দেখছি একটা বস্তা নিয়ে গুদুর গুদুর করছো। লেওড়া সেই সকাল থেকে একটা বস্তা তুলতে পারোনি। তা কাজ করছো না ছিনিলি করছো? শালা সুधीर ভাই কমবয়স তো তাই বুঝো না। এ আমার মতন বয়সে আয়। এ শার্টা সব রশনা বের হই যাবে। এই দেখো বড়া এই যে বালের ডায়লগ না এখানে দেব না বুঝলা। কাজ কর। সারা দিন ঘরে বসে বসে হ্যান্ডেল মানে জোর কমিয়ে এখানে এসে বয়েশ মারাচ্ছো? তাড়াতাড়ি বস্তাগুলো তোলো। এরপর ডেলি হয়ে গেলে কিন্তু একটা গপ বাবা না।

এই দেখো gini ছেলে ছেলে করে না ওকে মাথায় তুলো না বুঝলা বাড়া তোমার জন্য আজ করে এই অবস্থা না হলে ওর মতন বয়সে ছেলে নাকি কাজ করে খাচ্ছে না নাকি এত দিন ওকে লাই দিয়ে দিয়ে জাগার মার মেরেছো আর মেরো না ফুটো এ হ্যাঁ জানতাম এই শোরে বাচ্চাগুলো যে আসবে আমি আগের থেকেই জানতাম দাদা আজকে গাড়ি ভাঙছি ফুটা এ কি ব্যাপার বলতে পড়ো দা এত ডাকলাম কেউ তো সাড়াই দিতে না

এই দেখ ফাটা ভালোই ভালো তো বাবাকে ডেকে দে আমরা ঘরে ঢুকলে কিন্তু কপালে কষ্ট আছে এ ভুটা কেবলই তো বললাম বাবা বাড়িতে নেই এই কানে ভিতরে কি নেওয়া লাগতো দেখ নাকি এ তুই না তুমি এখান থেকে দাবা নাকি দাদুকে ডাক দেব এ বাড়াই তো মহাবার চুদে ধরে এর কি শাটা ভাঙবো নাকি এ দাও তো বল তো না ওর গাড়ি কি টুক করে এটা বাড়ি মারতো কি হবে

একদম বলে সাস সাল আর মেরে আজকে ভেঙে দেবো হয় এখানে কি হচ্ছে ওকে ছড় তোরা এত আমার কারখানায় নতুন কাজ আছে তুই করছে না আমার বাচ্চার খেলতে মেয়েছে সেটা আমি ভাঙবোই হ্যাঁ না বলছে হ্যাঁ কাজ করছে না আমি বলেছি দে আমাকে ধরে মারছে তুই বলে সে আমি কাজ করছিলাম না

আমি মা এনেছি ওই মালিক থেকে আমি এক্ষুন যাবো বলছে কি শোনো না এত রাত্রে বেলায় ছেলেটা বাড়ি ফিরলে ওকে কিছু বলো না বুঝলা সারাদিন অনেক খাটা খাটনি করেছে তুমি কিছু বললে হয়তো ভাতটাও খাবে না ভাত ভাত খাওয়ার কথা বলছো ও খাবে আমার কাছে সাটা ভাঙা চোদন এই দেখো গিন্নি আমি কিন্তু পরিষ্কার বলে দিচ্ছি আমাদের ভিতরে কিন্তু তুমি আসবে না শালা আমার মান সম্মান সব মাটিতে মিশিয়ে দিলো আসুক না একবার বাড়িতে এই কোথায় ছিলিস তুই এতক্ষণ ইমা কি বলতি? বা নিজেই তো কাখানে কাজে ঢুকে দিছলা। কাজে ছিলে বাবা কত তাই গো। কাজে ছিলে শালা শোরে বাচ্চা আমার মিথ্যে কথা বলছিস। তুই হারাধন বাবুকে কি বলছিস? হ্যাঁ কে হারাধন কি বলবো? কিছু বলিনি। আবার মিথ্যে কথা। তুই হারাধন বাবুকে কপাল চুদবি বলছিসনি। কপাল চুদবো। নেวะ এবা কখন বললাম রে। শালা বাইরে আমার মানসম্মানে গাল মেরে দিয়ে এখন মালকে ঘরে এসে আমার সামনে দাঁড়িয়ে মিথ্যে কথা বলছিস। 아니 왜 이거?